ঠাকুর পূজা কাকে বলে? অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। ঠাকুর বলছেন, আপন কর্তৃত্বাভিমান সহ সকল ইন্দ্রিয় ইচ্ছা বাসনাদি সকল দান করাকে পূজা বলে। ওরে কি অভূতপূর্ণ বাণী শোনালেন ঠাকুর। এতকাল ধরে যেভাবে পুজো করা হচ্ছে, পূজার প্রচলিত বিধি বিধান কোথায় গেল? ঠাকুর বলেন, নিজের কর্তৃত্ব অভিমান, একাদশ ইন্দ্রিয়, ইচ্ছা বাসনা এগুলো দান করলে তবে পুজো হবে। আসলে তার সেবা ও পূজার উদ্দেশ্য হল শ্রী শ্রী কৈবল্যনাথের শ্রীপাদপদ্মে বর্ণিত বিষয়গুলো সমর্পণ করে এদের অশুভ প্রভাব হতে মুক্ত হওয়া। এগুলো যতক্ষণ এ দেহে বিরাজ করে ততক্ষণই এরা দেহটিকে অস্থির আর অশান্ত করে তোলে, বিপথগামী করে সত্য সুন্দরের চলার পথে বিঘ্ন সৃষ্টি করে, মানবতা বিপন্ন করে, মানব জীবনকে ব্যর্থ করে দেয়। তাই এগুলো যারা দান করেন তাকেই ফিরিয়ে দিয়ে জীবনের পূজা সমাপন করতে হয়। আসল কথা হলো, এগুলো দানের মাধ্যমে পূজা করার জন্য কায়মনোবাক্যে প্রস্তুত হতে হয় নিজে নিজে। জয় রাম, জয় রাম।